নমস্কার দর্শক বন্ধুরা, A M S creation tech এর পক্ষ থেকে এই চ্যানেলে আপনাদের জানাই সুস্বাগতম। ভগবান শ্রীকৃষ্ণের বিভিন্ন বাণী ও গল্প এই চ্যানেলের প্রধান বিষয়বস্তু। আপনি যদি নতুন হন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল সকলের কাছে। তার জন্য অগ্রিম ধন্যবাদ আপনাদের। আজকে শ্রীকৃষ্ণের কিছু মহামূল্যবান বাণী আপনাদের কাছে তুলে ধরব, যা আপনাদের চলার পথকে সহজ করে দেবে। চলুন শুরু করা যাক। যুদ্ধ হোক বা জীবন, সাফল্য আসে মাত্র তিনটি অস্ত্র থেকে: ধর্ম, ধৈর্য এবং সাহস। তুমি কি হারালে যে তোমাকে কাঁদায়? তুমি কি এনেছো যা হারিয়েছ? কি উৎপাদন করলেন যা ধ্বংস করলেন? তুমিও কিছু আনোনি, যা নিয়েছ এ থেকে নিয়েছ, যা দিয়েছ এর ওপর দিয়েছ। কারো হৃদয়ে আঘাত করবেন না। নিজের স্বার্থের জন্য সবকিছু প্রকৃতির উপর ছেড়ে দিন। বন্ধু গরিব বা ধনী তা কোন ব্যাপার না, বরং আপনার খারাপ সময়ে তিনি আপনাকে কতটা সমর্থন করেন তা গুরুত্বপূর্ণ। কারো সাথে বন্ধুত্ব করতে না পারলে তার সাথে শত্রুতাও করো না। যা হয়েছে ভালোর জন্য হয়েছে, যা হচ্ছে ভালোর জন্যই হচ্ছে, যা হবে তাও ভালো হবে। অতীতের জন্য অনুতপ্ত হবেন না, ভবিষ্যতের জন্য চিন্তা করবেন না। বর্তমান চলছে। যদি সুখের জন্য কাজ করেন তবে আপনি সুখ পাবেন না, তবে আপনি যদি খুশি হয়ে কাজ করেন তবে আপনি অবশ্যই সুখ পাবেন। মিথ্যা যতই শক্তিশালী হোক না কেন, তিনি সত্যকে চাপা দিতে পারেন না। মানুষ তার বিশ্বাস দ্বারা তৈরি হয়। তিনি যেমন বিশ্বাস করেন তিনিও তাই। জীবনকে ঈশ্বরের সাথে সংযুক্ত করুন, সবকিছু ঈশ্বরের উপর ছেড়ে দিন। মনকে কখনো হতাশ করবেন না, শুধু আমার প্রতি বিশ্বাস রাখুন। কাউকে কখনোই সম্পূর্ণ বিশ্বাস করবেন না। মানুষকে ভালোবাসুন, শুধুমাত্র কৃষ্ণের উপর আপনার পূর্ণ আস্থা রাখুন। আমারও বহু জন্ম হয়েছে, তোমারও বহু জন্ম হয়েছে। না এটা আমার শেষ জন্ম, না এটা তোমার শেষ জন্ম। শান্ত থাকা ঠিক, কিন্তু ভুল হলে নয়। আপনি যা চান তার জন্য যদি লড়াই না করেন তবে যা হারিয়েছেন তার জন্য কখনো কাঁদবেন না। ভালোবাসা এমন একটা অভিজ্ঞতা যেটা মানুষকে কখনো পরাজিত হতে দেয় না, আর ঘৃণা এমন একটা অভিজ্ঞতা যেটা মানুষকে কখনো জিততে দেয় না। যে তোমাকে সম্মান করে না তার পাশে দাঁড়ানোর চেয়ে একা থাকা ভালো। কোনো ভুলের কারণে গতকাল দুঃখে কেটেছে, তাই তাকে স্মরণ করে আজকের দিনটি নষ্ট করবেন না। পরিবর্তনই এই পৃথিবীর নিয়ম। গতকাল যা ছিল অন্য কারো, আজ তা তোমার, কাল তা হবে অন্য কারো। মূল্যবান সবকিছু বহন করতে মাথা নত করতে হয়। মা বাবার আশীর্বাদও তার মধ্যে অন্যতম। দিনটি যাই হোক না কেন, শুধু খুশি থাকুন। যখন হোঁচট খেয়েও জীবনে না পড়ো, তখন বুঝো শ্ৰীকৃষ্ণ ধরে রেখেছেন। সুখ হল মনের অবস্থা, বাইরের জগতের সাথে এর কোন সম্পর্ক নেই। অজ্ঞ লোকেরা নিজেদের সুবিধার জন্য কাজ করে, যেখানে বুদ্ধিমান লোকেরা বিশ্বের কল্যাণে কাজ করে। জ্ঞানী ব্যক্তি কখনোই ইন্দ্রিয় সুখের মধ্যে আনন্দ খোঁজেন না। আজ এই পর্যন্ত, শেষ পর্যন্ত সাথে থাকার জন্য সকলকেই ধন্যবাদ। সকলেই ভালো থাকবেন এই আশা রেখে সকলকেই বিদায় জানাচ্ছি। পরের ভিডিও পাওয়ার জন্য অপেক্ষা করুন, আর সকলেই সুস্থ থাকুন।